তাসলিমা, খাবার দাও, অফিস থেকে আসছি, অনেক ক্লান্ত শরীর। তাসলিমা, তাসলিমা, অনেক শরীর ক্লান্ত, ক্ষুধা লাগছে, খাবার দাও।
ও, আপনি আসছেন?
হ্যাঁ, এই মাত্র তো ঢুকলাম।
কখন আসছেন? এখন ঢুকছেন? আমি আপনাকে মনে মনে খুঁজতেছিলাম, আপনার অনেক প্রয়োজন। এগুলাকে সরান।
তুমি কাজ ছাড়া অন্য কিছু কথা বলো।
সেদিন Let me finish, আমাকে শেষ করতে দেন। আমি কাজ করতে বলতেছি না আপনাকে পুরস্কার দিচ্ছি, আগে তো শুনতে হবে। সেই দিন যে এখানে বসে বসে কাঠমিস্ত্রি কাজ করলেন, এই যে সুর একটা এত টাকা দিয়ে অর্ডার দিলেন, এই পার্টগুলো খুললা বুললা ছড়ায় বড়ায় সারা বাড়ি করে এই যে কি একটা দাঁড় করাইছেন, এই দুই সাইডের দুইটা কাঠ আর পেছনের সাইডটা দাঁড় করায় রেখে দিছেন। তারপরে বাকি জিনিসগুলো যে এই যে কমপ্লিট করলেন না, দেখি সরেন, বাকি জিনিসগুলো যে কমপ্লিট করলেন না, এগুলো ছড়া বড়া করে রেখে দিছেন। আজকে এতদিন থেকে আমার ড্রয়িং রুম নষ্ট করে রাখছেন, কালকে আমার নতুন নতুন ফার্নিচার আসবে। আমার এখান থেকে আগে এগুলো সরান প্লিজ, তারপরে খাবার দাবারের দরবার, এগুলো আগে স্টোরে ঢুকানোর ব্যবস্থা করেন, এগুলো ধরেন স্টোরে নিয়ে যাব।
এটা কেমন কথা? মাত্র কাজ থেকে আসলাম, অফিস থেকে আসলাম, শরীর তো ক্লান্ত। এখন ওই কাজ কইরা আইসা এখন যদি আবার ঘরের কাজ করতে হয়, তাহলে সমস্যা কি? নোয়াখালী মেয়েরে বিয়ে করে কি কোনো অন্যায় করছে? সারাদিন খালি কাজের কাজের উপরে কাজের উপরে কাজের উপরে রাখে শুধু।
নোয়াখালী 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 মেয়ে কি করছে?
এই
এটা ধরেন আপনি কাছ থেকে আসছেন, আমি আসিনি, ধরেন স্টোরি লন।
হুম, আমার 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 কথাই শুনবো না।
এটা নোয়াখালীর মেয়ে কি করছে? আপনার তো সাত জন্মের ভাগ্য, যে সাত জন্মের ভাগ্য যে নোয়াখালীর একটা মেয়ে আপনার কপালে ঢুকছে।
হুম হুম।
হ্যাঁ, নোয়াখালীর মেয়ে যে নেত্রকোনার কপালে জুটছে, এটা সাত জন্মের ভাগ্য। দয়া করে এগুলো এখন সরান, কালকে আমার ফার্নিচার।
কেন, সমস্যা কি? নোয়াখালীর আগে দন্তান্ন আছে, নেত্রকোনার আগে দন্তান্ন আছে, তো প্রবলেমটা কোথায়?
ওরে জ্ঞানী রে, ওরে আমার জ্ঞানী রে, ওরে আমার জ্ঞানী স্বামী রে, আমার জ্ঞানী স্বামী রে, এখন এগুলাকে রুম থেকে সরান, কালকে আমার ফার্নিচার আসবে, এগুলা না সরানো পর্যন্ত খাবার নাই ঘরে।
নোয়াখালী নেত্রকোনা ভাই ভাই। হুম হুম। আগে খায়া লই আগে আগে পেট, তারপর খাবার।
হরতাল হরতাল।